এ আমার বড় ছেলে পঙ্কজ, আর আমি আমি হচ্ছি পঙ্কজ আর বিক্রমের মা। ছোট ছেলে ছোট ছেলেকে বাইক অ্যাক্সিডেন্টে ভগবান নিয়ে নিয়েছে, তো ওকে মায়াপুরে যাচ্ছি প্রার্থনা করতে যেন আমার বিক্রম আমার বড় ছেলের পুত্র হয়ে জন্ম হয়। সবার কাছে প্রার্থনা, সবাই যেন সবাই যেন ভগবানের কাছে কামনা করো যেন বিক্রম পঙ্কজের ছেলে হয়ে আসে। সবার কাছে অনুরোধ, বিক্রমকে ছাড়া ভালো থাকতে পারবো না আমি।